বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই ভিডিওতে গণিতের কিছু বেসিক জিনিস নিয়ে একটু আলোচনা করব। গণিতের কিছু বেসিক জিনিস নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা কিছু সংজ্ঞা, প্রথমে আমরা কিছু সংজ্ঞা নিয়ে একটু আলোচনা করব। গণিতের কিছু বেসিক সংজ্ঞা আছে, যে জিনিসগুলো আমাদের জানা খুব দরকার। তো তার মধ্যে এক নম্বর হলো স্বাভাবিক সংখ্যা, যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। ইংরেজি নাম হলো ন্যাচারাল নাম্বার। ইংরেজি নাম হলো ন্যাচারাল নাম্বার, আর বাংলা হলো স্বাভাবিক সংখ্যা, যাকে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। তো স্বাভাবিক সংখ্যা কাকে বলে, আমি সংজ্ঞাটা লিখে রাখছি যে 1, 2, 3, 4, এরপরে কমা দেওয়া ডট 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 ইত্যাদি হলো স্বাভাবিক সংখ্যা। আবার এগুলো হতে হবে কি ধনাত্মক অখণ্ড সংখ্যা। ধনাত্মক কি অখণ্ড সংখ্যা। তার মানে স্বাভাবিক সংখ্যা আমরা অনেকেই বলে থাকি যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা। আসলে এটা ভুল, এটা হলো ভুল ধারণা। আমাদের স্বাভাবিক সংখ্যাটা হলো 1 থেকে শুরু করে একদম আমরা উপরে যত যাইতে পারি, 1 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এভাবে আমরা যত গণনা করতে পারি, আমাদের উপরে আমরা যত গুণে মানে গুনতে পারি, সবগুলা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং এগুলো হতে হবে কি অখণ্ড সংখ্যা। অখণ্ড, অখণ্ড জিনিসটা কি, আমি অখণ্ডটা নিয়ে একটু আলোচনা করি। অখণ্ড, অখণ্ড মানে খণ্ড না। যেমন আমরা যদি ওয়ান রে খণ্ড করি, ওয়ান রে যদি আমরা খণ্ড করি, খণ্ড বলতে আমরা 2 ভাগ করতে পারি, 3 ভাগ করতে পারি। তার মানে আমরা একেরে 2 ভাগ করছি, এটা কিন্তু আমাদের এখন কি হয়ে গেছে, এটা কিন্তু আমাদের একেরে 2 ভাগ করলে কি হয়, অর্ধেক হয়, হাফ হয়। তার মানে এরকম না, এরকম সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক বলবো না। এগুলা কিন্তু খণ্ড, এগুলা কি খণ্ড। কিন্তু আমাদের এখানে বলা আছে কি অখণ্ড, মানে অখণ্ড হতে হবে। অখণ্ড সংখ্যাগুলি হলো স্বাভাবিক সংখ্যা। যেমন কেউ যদি বলে যে 3, তো 3-এর আমরা যদি 4 ভাগ করি বা 5 ভাগ করি, তাহলে কিন্তু নিচে কিন্তু আমাদের যদি 4 ভাগ করি তাহলে আমরা নিচে কি দেবো, আমরা 4 দিব, ঠিক আছে কি? আর 5 ভাগ করে নিচে কি দেবো, আমরা 5 দিব। তো এইগুলো হলো কি খণ্ড, এগুলা কি খণ্ড, এগুলা কিন্তু অখণ্ড না। তো আমাদের স্বাভাবিক সংখ্যা হতে গেলে কি হতে হবে, অখণ্ড থাকতে হবে, অখণ্ড। এবং সেগুলো হতে হবে কি ধনাত্মক, সেগুলো কি হতে হবে ধনাত্মক। যেখানে কিন্তু প্রত্যেকটা সংখ্যা কিন্তু ধনাত্মক, 1, 2, 3, 4, এগুলো কিন্তু ধনাত্মক সংখ্যা। তাহলে এই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। অখণ্ড হতে হবে এবং কি হতে হবে, ধনাত্মক হতে হবে। এইগুলা কিন্তু কি না, এইগুলা কিন্তু স্বাভাবিক সংখ্যা না। এজন্য আমি এগুলা কি কাটা দিলাম, এগুলা স্বাভাবিক সংখ্যা না। এরপর আসি আমরা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে বলে, পূর্ণ সংখ্যা জিনিসটা কি, পূর্ণ সংখ্যা কি, সংজ্ঞাটা আমি লিখছি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়।
তাহলে কি বলছে? শূন্য সহ, আমরা কিন্তু একটু খেয়াল করি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তার মানে এখানে কিন্তু শূন্য সহ বলছে, মানে শূন্যটা আমাদের কি আমাদের এখানে আছে। তো শূন্য সহ সকল ধনাত্মক, সকল ধনাত্মক বলতে কি বুঝি আমরা? এই যে আমি কিন্তু এখানে যেমন একটা উদাহরণ লিখে রাখছি, সকল ধনাত্মক বলতে কি বুঝি? দুনিয়াতে যত ধনাত্মক আছে সবগুলাই হলো মানে পূর্ণ সংখ্যা। যেমন এই যে 1 2 3 4 5 6 7 8, এগুলো আরো আমি ডট ডট দিচ্ছি, মানে কি আরো অসংখ্য এখানে আছে। তাহলে এগুলাকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা বলা হয়। আবার সকল ঋণাত্মক, এখানে কিন্তু বলা আছে সকল ধনাত্মক ও সকল ঋণাত্মক। ঋণাত্মক সংখ্যা কোনগুলা? এই যে -1 -2 -3 -4 -5, এগুলাকে বলা হয় কি ঋণাত্মক সংখ্যা। এগুলাও হলো কি পূর্ণ সংখ্যা। আবার কি আছে? আবার আছে কি শূন্য, মানে শূন্য। তার মানে এখানে আমাদের তিনটা আইটেমের সংখ্যা পাইলাম। একটা হলো কি সকল ধনাত্মক, আরেকটা হলো কি সকল ঋণাত্মক, আরেকটা কি শূন্য। তো এই তিন আইটেমের সংখ্যাগুলোকে বলা হয় কি পূর্ণ সংখ্যা। তিন আইটেম আমাদের একটু খেয়াল রাখতে হবে, তিন ধরনের সংখ্যাগুলোকে বলা হয় কি পূর্ণ সংখ্যা, সকল ধনাত্মক, সকল ঋণাত্মক এবং কি শূন্য। এরপর আমরা শিখি বাস্তব সংখ্যা। ও পূর্ণ সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা প্রকাশ করা হয়। আমরা ইংরেজি নাম হলো ইন্টিজার নাম্বার। এরপরে আমাদের আছে বাস্তব সংখ্যা। কি সংখ্যা? বাস্তব সংখ্যা। ইংরেজি নাম হলো রিয়েল নাম্বার। এজন্য আমরা বড় হাতের আর দ্বারা কি করি? প্রকাশ করি। তো বাস্তব সংখ্যাকে বলা হয় সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। আমরা জিনিসটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব যে বাস্তব সংখ্যা আসলে কি। তবে বাস্তব সংখ্যা এখানে যে সংজ্ঞাটা আছে, সংজ্ঞা থেকে কিন্তু আমরা তেমনটা কোনো আইডিয়া পেলাম না যে বাস্তব সংখ্যাটা কি। তো আমি বলছি সকল মূলদ ও অমূলদ। তো মূলদ এবং অমূলদ জিনিসটা কিন্তু আমরা এখনো কেউ জানা। তো মূলদ এবং অমূলদ নিয়ে আমি একটা মানে এই দুইটা সংখ্যা নিয়ে আমি একটা মানে ভিডিও বানাবো। তো আশা করি সেই ভিডিওতে মূলদ এবং অমূলদ এটা নিয়ে বিস্তারিত কি আলোচনা করব। তো এখন আমরা বাস্তব সংখ্যাটা একটু বুঝি যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। আমরা যদি এক কথায় বলি যে বাস্তব সংখ্যা কি, সেটা হলো পৃথিবীতে যত সংখ্যা আছে সব সংখ্যাগুলোকে কি বলা হয়? বাস্তব সংখ্যা। তার মানে আমরা যে সংখ্যাগুলা মানে গণিতে ব্যবহার করি, আমরা যে সংখ্যাগুলা দিয়ে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করি, এই সংখ্যাগুলোকে হলো কি সংখ্যা? বাস্তব সংখ্যা। যেমন আমি যদি বলি 1 2 3, এগুলা দিয়ে কিন্তু কি করি আমি বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করি, এগুলা কি সংখ্যা? বাস্তব সংখ্যা। আবার কেউ যদি বলে তো মোট কথা হইলো বাস্তব সংখ্যা আমরা যত যত ধরনের সংখ্যা আমরা ব্যবহার করি আমাদের দৈনন্দিন জীবনে বা বিভিন্ন গণিতের বিভিন্ন মানে কাজে, সবগুলাকে কি বলা হয়? বাস্তব সংখ্যা। যেমন আমি এখানে অনেকগুলো উদাহরণ লিখছি, 1, 2, 3, 4, -1, -2, -3, আবার মাইনাস হাফ, -3/2, আবার 1.3, 5.3, আবার হাফ, প্লাসের হাফ, প্লাসের 3/2, আবার √5, √7। মানে মোট কথাই হলো আমরা গণিতে যতগুলা সংখ্যা ব্যবহার করি সবগুলাকে বলা হয় কি বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার।